হজ অথবা ওমরাহ পালন প্রত্যেক মুসলিমের স্বপ্ন, কিন্তু সবার সেই সামর্থ্য হয় না। তবে যাদের হজ অথবা ওমরা পালনের সামর্থ্য নেই, তাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু নির্দেশনা দিয়েছেন যেগুলো দ্বারা তারা কবুল হজ ও ওমরার সওয়াব পেতে পারে। বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
এমন কিছু আমল রয়েছে যার মাধ্যমে একজন বান্দা হজের সমপরিমাণ সওয়াব লাভ করতে পারেন। বিভিন্ন হাদিসে সে আমলগুলো নিয়ে বর্ণনা রয়েছে, যেমন মসজিদে জামাতে সালাত আদায় করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মসজিদে গিয়ে জামাতের সঙ্গে ফরজ নামাজ আদায় করল, সে যেন হজ করে এলো। আর যে ব্যক্তি নফল নামাজ আদায় করতে মসজিদে গমন করল, সে যেন ওমরা করে এলো। ফজরের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করে ইশরাকের সালাত আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করল, তারপর সূর্যোদয় পর্যন্ত মসজিদে বসে আল্লাহর জিকির করল, এরপর ২ রাকাত নামাজ আদায় করল, সে ব্যক্তি হজ ও ওমরার সওয়াব নিয়ে ফিরল। দ্বীন শেখা বা শেখানোর উদ্দেশ্যে মসজিদে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদে গেল কোনো ভালো কথা শেখা বা শেখানোর উদ্দেশ্যে, সে পরিপূর্ণরূপে হজ আদায়কারী একজন ব্যক্তির মতো সওয়াব লাভ করবে। এছাড়া মা বাবার সেবা এবং তাদের সঙ্গে সদ্ব্যবহার করাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের পরিমাণ সওয়াবের সঙ্গে তুলনা করেছেন। রমজানে ওমরা পালন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজানে ওমরা আদায় করলে আমার সঙ্গে হজ আদায়ের সমপরিমাণ সওয়াব লাভ করবে। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর আল্লাহর জিকির করতে উপদেশ দিয়েছেন। আমলটি হল প্রত্যেক নামাজের পর ৩৩ বার করে সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার পাঠ করা। মসজিদে কুবায় নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজ ঘরে পবিত্রতা অর্জন করল, তারপর মসজিদে কুবায় এসে কোনো নামাজ আদায় করল, সে উমরার সওয়াব হাসিল করল। কোনো মুসলিম ব্যক্তি বিশুদ্ধভাবে হজের নিয়ত করলে এবং সে যদি কোনো কারণে হজে গমন করতে না পারে, আল্লাহ তার জন্য হজের সমান সওয়াব লিখে দেবেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কোনো ব্যক্তি অন্যকে হজ করালে হজের সমপরিমাণ নেকি লাভ করা যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য কোনো মানুষকে কোনো সৎ কাজের পথ দেখায়, উৎসাহিত করে, সে ওই নেক কাজ সম্পাদনকারীর সমান সওয়াব পাবে। মহান আল্লাহ সকল মুসলিমকে এই আমলগুলো পালন করে হজের পরিমাণ সওয়াব লাভ করার তৌফিক দান করুন। Sanjida Aziz, BIJOY TV, news desk.